প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ধরনের কাজের অঙ্ক প্রায় সময় চাকরি পরীক্ষায় এসে থাকে। এখানে বলা আছে ক একটি কাজ দশ দিনে এবং খ সেই কাজটি পনেরো দিনে করতে পারে। ক ও খ একত্রে ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এই ধরনের অঙ্কের শর্টকাট নিয়মটা হচ্ছে আলাদাভাবে ক এবং খ এর জন্য যে দিনগুলোর কথা বলা আছে আমরা প্রথমে সেই দিনগুলো গুণ করে ফেলবো। তো দশ আর পনেরো আমরা প্রথমে গুণ করব। এই যে দশ আর পনেরো গুণ করলাম, আর এই গুণ ফলটাকে আমরা এই দুইটার যোগফল দ্বারা ভাগ করব, দশ যোগ পনেরো। তো আমরা যদি নিচে যোগ করি, যোগ করলে কত হবে? নিচে হবে পঁচিশ আর উপরে হচ্ছে দশ গুণ পনেরো। তো এখন আমরা যদি উপরে নিচে পাঁচ দ্বারা ভাগ করি, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিন, আর এই পাঁচ দিয়ে যদি আবার দশকে ভাগ করি তাহলে এখানে হবে দুই, আর তিন আর দুই গুণ করলে হবে ছয়। অর্থাৎ ক এবং খ একত্রে ওই কাজটা ছয় দিনে করতে পারবে।